রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা, আর আমি ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সারপ্রাইজ!
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
ও।
থেকে কি কি নিয়ে এসছে দেখো দিদি। এখানে আছে আলুর দম, খিচুড়ি, বেগুনি। Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। আর আজকের থেকে দেখো এখন বাজে সাড়ে নটা। সকালে আজকে যেহেতু সানডে, একটু লেট করে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে ছটা নাগাদ। দিয়ে সকালে সব কাজ বাজ সেরে স্নান করে নিয়েছিলাম। আর কাল যেহেতু একটু এক্সাম আছে, তার জন্য পড়াতে যেতে হবে, তাই ছেলে বললো পরোটা আর আলু ভাজা খাবে, তাই জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর আসলাম তোমাদের সাথে কথা বলতে। সকালের কিছুই শেয়ার করতে পারিনি, আর সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো চলো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে আবার পরে আসছি। তোমরা কিন্তু সঙ্গে থাকবে, কোথাও যাবে না, আর দেখতে থাকবে। দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেলে করব পরোটা। আর ছেলের বায়না, ও পরোটা বেলে দেবে। তো সবজিও অনেক সব কাটাকুটি হয়ে গেছে, আমি তো বেরাবো বললাম তোমাদের। তো দেখো আজকে কি কি কেটেছি। এখানে কেটেছি ভেন্ডি আর আলু, আর এদিকে আছে টমেটো, আদা, লঙ্কা। এটা মশলা হবে ভেন্ডির তরকারির জন্য। আর এদিকে থোরটা নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, ভাজা হবে। তো দেখো ছেলের বায়না, ও পরোটা বেলবে, তাই সব পরোটাগুলো বেলে আর ওকে একটা দিয়ে বললাম ওটা ও বেলবে, ওই ভাজবে। দিয়ে আর আমি এদিকে এসে গেছি পরোটা ভাজতে। আমি এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি। মা আর ছেলে পরোটা খাবে, আমি খাবো না, আমার ভালো লাগছে না খেতে। তো মা আর ছেলে পরোটা খাবে, ওদের মতন ভেজে নিচ্ছি। তো চলো পরোটাগুলো ভেজে নিয়ে, আর ওদিকে ও তো একটা বেলছে, ওটা নিয়ে এসে ও ভাজবে, অনেকটাই দেরি হবে। তো দেখো তারপর ওর ভাজা হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়ে দিলাম। দিয়ে চলো পড়িয়ে আসি, কথা হবে। তো দেখো রেডি হয়ে নিয়েছি আর চললাম পড়াতে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, শরীরটাও একটু খারাপ খারাপ আছে। চলো পড়িয়ে আসি, তারপর কথা বলবো।
দেখো রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা বৃষ্টির কারণে, আর আমি ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো পড়িয়ে আসি। বাড়ি এসে গেছি। তো চলো মা রান্না করছে, দেখো মা এদিকে রান্না করছে, সব রান্নাই কমপ্লিট, এখন সব হয়ে গেছে। তো চলো মা রান্না করে নিক, আর আমি আর একটা স্টুডেন্ট এসে গেছে, তাকে একটু পড়িয়ে নেবো, ওরও এক্সাম আছে। আর পরে তারপরে তোমাদের সাথে রান্না শেয়ার করব কি রান্না হয়েছে। পড়তে এসে গেছে অনির্বাণ, পড়া করছে। পড়ো অনির্বাণ, পড়ো পড়ো পড়ো, তুমি পড়ো, হুম লেখো। তো বন্ধুরা আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে খুব খিদে পেয়ে গেছিলো, আমিও ঝাঁটাঝাট খেয়ে নিয়েছি। তো তোমাদের সাথে তাই আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখাতে পারছিলাম না, তাই আইডিয়া এলো বাবা তো এখনো খায়নি, বাবার থালাটা সাজানো রয়েছে, তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে ভাত আছে, আর এটা হলো গিয়ে থোর কেটেছিলাম, সেই থোর ভাজা, আর এটা হলো ভেন্ডি আলু একটা মাখা মাখা তরকারি, ব্যাস। আর এটা রয়েছে মুখে দিয়ে খাওয়ার জন্য আগে থেকে বানিয়ে রাখা আচার। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, এখন চারটে বাজে। চারটে বাজে উঠে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ভিডিওটা পোস্ট করে দিলাম। খুব ঘুম পেয়ে গেছিলো আজকে, খাওয়ার আগেই ঘুমিয়ে পড়েছি। তো চলো এখন জল এসে গেছে টাইম করে, তাই জল ভরছি। আর এরপরে বাসন আছে, বাসন কটা মেজে নেবো, দিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি, তোমার সঙ্গে থাকো।
আজ অনেক দিন বাদে ছাদে গিয়েছিলাম, দেখছি সারাক্ষণ আমার বাবা তো গাছ নিয়েই পড়ে থাকে। তো দেখছি যে গাছ কত গাছ হয়েছে। তো এটা হলো গিয়ে অ্যাডেনিয়াম, আর এই অ্যাডেনিয়ামের কত ছোট ছোট চারা বসিয়েছে বাবা, দেখছো কি সুন্দর করে আরও বসাচ্ছে। তো ফার্স্টে একটা টবে বীজ দিয়েছিল, সেখান থেকে অনেক চারা গাছ হয়েছিল। এবার সেই চারা গাছগুলোকে একটা একটা করে ছোট টবে বসাচ্ছে। আমার বাবা গাছ বিক্রি করে, গাছ বিক্রির এই কাজটাই করে। তো দেখো কি সুন্দর করে এই সারটা কিন্তু নিজের হাতে নানা রকম জিনিস মিশিয়ে বাবা নিজেই বানিয়েছে। প্রতিদিন সকালে গাছে জল দেওয়া থেকে শুরু করে গাছের কিভাবে যত্ন নিতে হয় সবটাই কিন্তু বাবা করে, আর প্রচণ্ড ভালোবেসেই এই কাজটা করে বাবা। তো চলো এখন।
বিকালবেলা ছাদে গিয়ে প্রচুর রিলস বানালাম, সব শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন বাজে সাতটা বাজে, মা সন্ধে দিচ্ছে দেখালাম। তো চলো দেখি কি করা যায়, ছেলেকে একটু পড়তেও বসাতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মন খারাপ করে বসেছিলাম, বোরিং বোরিং লাগছিল, ভালো লাগছিল না। তোমাদের বললাম যে কি করবো বুঝতে পারছি না, তো তার মধ্যেই সারপ্রাইজ।
হরে কৃষ্ণ।
বলবি না, আমি দেখবি।
রাধে রাধে।
ও
তো।
সারপ্রাইজ দিয়ে দিল এসে, অনেক কিছু খাবার নিয়ে এসেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আরে না, প্লাস্টিকের মধ্যে দেখতে পাচ্ছি।
তো এখন একটু চাউমিন রান্না করছি আর বসে বসে আড্ডা মারছি।
একষট্টি।
আর চলো তাহলে দেখি চাউমিনটা কত দূর হলো। খুশি এই যে খেলা করছে এখানে। দেখো চাউমিন সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে গাজর দিয়ে আলু দিয়ে চাউমিনটা হবে। মা কেটে দিল আর আমি বসিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা হয়ে গেলেই চাউমিন হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেখো বাড়ি চলে যাচ্ছে, আসলো এসেই সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, একটু বসতে নেই এদেরকে।
সঙ্গে সঙ্গে যাচ্ছি না, রিলস বানিয়েছি, দেখে লাইক করবে বন্ধুরা।
একটু রিলস বানিয়েছি, ব্যাস চলে যাচ্ছে। তো চলো টাটা করে দিই, টাটা। দেখো কি কি এনেছে দিদির বাড়ি থেকে, কি কি নিয়ে এসছে দেখো দিদি। এখানে আছে আলুর দম, খিচুড়ি, বেগুনি, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, অনেক কিছু। আর তার সাথে এখানে আছে ফুলুরি, অনেক কিছু নিয়ে এসছে। আর আমি একটু চাউমিন বানালাম, ব্যাস রাতে তাহলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো চলো বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই বলো রাধে রাধে।